হ্যাঁ না, এই জায়গাটা একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
চলে আসছি। ব্যাস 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 ব্যাস
এইখানে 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 এইখানে
দাঁড়া দাঁড়াও,
ব্যাস ব্যাস ব্যাস।
চলো, নামো নামো নামো।
হ্যাঁ, এই যে এই যে সেই জায়গা।
সেই জায়গা না,
সেই জায়গা এই জায়গা কি নিবা?
ও তাহলে এইখানেই কদিন ধরে বলছিলা
ওই জন্য জায়গার কথা কয় নাই, বলে আমি এক জায়গায় নিয়ে যাবো তোকে।
আরে ভাই
এই সেই বাগান?
যাইবো, ওই নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো, কায়দা কলম নিয়ে এসো।
বাবারে, ওই
হ্যাঁ
ভাই ব্যাগ নিয়ে যা।
কায়দা কলম, কায়দা নিয়ে
দাঁড়া দে।
ও তাহলে এটাই কদিন ধরে বলছিলা এই
এই যে দাদা।
হ্যাঁ, এই বাগানটার কথাই
বাগানটার কথা?
আচ্ছা আচ্ছা, মানুষ তো অনেক রকম বাগানে যায়, এটা তো সব থেকে সেরা বাগান, কচু বাগানে নিয়ে যাব।
বলছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা তুমি কচু বাগানে নিয়ে আইছো সবাইরই।
আমি একদিন ওই
আরে ভয় নাই, কচু তোমাকে দেবো না, কচু খাওয়াইতে নই এইছি, কচু দেওয়ার জন্য আর নেই, কচু দিয়ে ভয় পাইও না।
হ্যাপিদা এটা কদিন ধরে লক্ষ্য করেছে।
হ্যাঁ
আরে মোটা পাড়া দেখ ভাই,
তারপর
মোটা পাড়া, মোটা পাড়া,
মোটা পাড়া একটু দেখ।
দাঁড়াও দাঁড়াও আমি দেখি। এই তুই এদিকে আয়।
এটা তো উঠে বয় তো, এটা তো উঠে বয়।
উঠে বয়, উঠে বয়।
হ্যাঁ,
কেন এই কচু আনতে চলে যাবে না, দাঁড়া দাঁড়া, আবার নষ্টও করা যাবে না বুঝলি।
খোকনদা ভালো বুঝবে, খোকনদা ভালো বুঝবে। হ্যাঁ হ্যাঁ, আবার খাতি হবে তো,
ওই বেকাতা নেবা না,
না বেকাতা নেবো না।
সোজা তো নেবা, দেখা যায় না তুমি।
কোনটা দেখছিলা?
এই দাদা
এই যে এই যে একটা আছে আর এই একটা আছে, এই যে দেখ, এইটা বড় সোজা
এইটা কোনটা বড় সেইটা নাও, ওইটা না ওইটা না, হয় ওইটা
হ্যাঁ বড়টা
একদম।
হয় ওইটা না, ওইটা না।
বড়টা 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 বড়টা।
এটা নেবো,
হ্যাঁ হ্যাঁ, ও জট হয়েছে অনেক, বুঝলা, গরমে জট হয়ে গেছে, চুল বেশি বড় বড় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি পরিষ্কার করো। এটা কি গাছ? এটা এটা কি গাছ?
এটা ডুমুর গাছ।
হ্যাঁ ওই তো, হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
এই যে হবে না, এই জায়গা দিলে
হ্যাঁ, গোড়া নীতি হবে না, ঠিক আছে। ও যাইবো, তারা ধরো বাঁশ গাছের মতন ছিটে এসে কপালে লাগবে না না তো?
না, এইটা ওই জন্য এই দিক দিয়ে কাটতেছি, এই দিক দিয়ে।
হ্যাঁ, বাঁশ বাঁশ যেদিকে বেঁকায় থাকে সেদিকে কাটতে নাই।
তাহলে হেপেরিয়ে দাও এই জায়গাটা, হেপেরিয়ে দাও, তুমি সরে দাও।
হ্যাঁ আমি যাই। এ ভাই এটা ধর, এটা ধর।
হ্যাঁ বেশ ধরছি। হ্যাঁ
দেখিস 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 দেখিস,
হ্যাঁ, আরে সবার তেছে তো,
দুলা ভাই, তোমার তো ছোট তো, সবার
সব বাড়তে ছোট,
খালি আমার তে না, সবার তেছে তো।
ও সবার থেকে ছোট, ঠিক।
ভাই
সব সবাই চলে গেছে।
খাস্তা, পুরো খাস্তা আছে, খাস্তা।
একটা একটা এই একটা কচুর অবস্থা কি,
প্রচন্ড গরম।
এত গরম কেন? ওঠো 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 ওঠো। এ দাদা ছাদে ফেল, ছাদে ফেল, ধাম করে ফেল, ধাম করে।
হ্যাঁ
হ্যাঁ ভেঙে যাবে।
এই হ্যাপিদা বসেন,
হ্যাঁ
হ্যাঁ,
মান কচুতে কি হবে তোমরা কেউ জানো? না।
না আমরা তো জানি না,
হ্যাঁ, তা তোমাদেরকে আমাদের সাথে থাকতে হবে,
কি হবে? ঠিক আছে, থাকলাম।
আমরা তো আছি অল টাইম, তাই তো দাদা?
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সবসময় আছি।
হ্যাঁ
যা মাছ এনেছি না, তোমরা দুজনা দেখলে বলবে আরে বাবা কোথা থেকে পেলে এ মাছ, কোথায় পেলে?
দাদা কি মাছ এনেছো? দাদা কি মাছ এনেছো? ইলিশ?
বলবো না।
ও যদি ইলিশই হবে আশা করছি নাকি?
এই রে,
কি মাছ নিয়ে এসছে?
পুঁটি।
যে রাস্তায় আসতাম সেই রাস্তায় এসেছি, কিন্তু এখান থেকে মানে ট্রাক যেতে যেতে রাস্তার অবস্থা খুবই খারাপ করে ফেলেছে। ইট দেওয়া আছে, আস্তে আস্তে আয়। আর যা আসার সময় এখান থেকে আর আইবো না।
দাদা এটা কি রোড?
কোনটা?
এটা কি রোড?
এটা জিটি রোড।
আচ্ছা দেখি, এই
হ্যাঁ
ওদিকে ইট আছে, হ্যাঁ ওই দেখো, ওই মিডিলে মিডিলে নামাও,
নামো ভাই, চারজন আছে, ঘাড়ে করে নিয়ে চলে যাবো। চ চ। হ্যাঁ এই তো, এই তো, চাকাটা দিতে হবে বাড়িতে। এই আর
স্লিপ স্লিপ হয়ে যাবে।
আজকে চরম সমস্যা, ওদিকে দেখি ইঞ্জিনিয়ারকে পাঠিয়েছি, দেখি গাড়ি যাবে কিনা।
চরম সমস্যা চারিদিকে।
আমি তো বসে আছি। এবার ড্রাইভার আপনি যান না, আপনার গাড়ি আপনি যান না একটু।
না আমার খালাসি ওখানে রয়েছে, খালাসি দেব বললেই আমি।
Driver driver driver.
আরে বাবা আপনাকে তো বারবার বলছি আমার এমার্জেন্সি। খালের এইখানে এই এই গাড়িটা দিয়ে লাগিয়ে দিয়েছিল, এইখানে লাগিয়ে দিয়েছিল।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটা যদি ভাঙতো তাহলে ওকে কি করতে পারে বলুন? হ্যাঁ হ্যাঁ তুই করতে ভাই, এখানে যদি ভাঙতো না তোর গাড়ি বেশি
ও ও তোর তো বিচ্ছে হতো না। হ্যাঁ
এ ড্রাইভারকে সাবাসি দে, এত এত অফ জায়গায় গাড়িটা বের করে নিয়ে এলাম, সেটা সাবাসি দিচ্ছিস না।
বুঝলে? হ্যাঁ হ্যাঁ, এই যে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ও কে পড়ছে আবার? একটা বাঁশ নামাই দাও। এই বাঁশ বলছি, গাছ।
চলো।
যাইব রেডি?
এ ভাই আজকে আমি তোর আগে আছি ভাই, আমি তোর আগে আছি।
হ্যাঁ
আমি আছি তোমার পিছনে আছি, কি পড়ে গেল?
ও রে, আরে ভুল রাস্তায় চলে গেছে, এদিকে আসো।
ওইদিকে যাবো আজকে, খালি ভুল আছে।
আজকে সবসময় ভুলই হইতেছে।
বাবা এখানে তো ভালো জায়গা গো, শান্তি।
এত ঘাসের চাপ রে দাদা, এই পাশে পড়ে আর নিয়ে হয় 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 হয়।
নিয়ে স্লিপ এরকম স্লিপ কেটে এরকম স্লিপ কেটে গেছে, এরকম স্লিপ।
আর যদি হ্যাপি দা যদি সামনে থাকতো, হ্যাপি দার উপরে কড়াইগুলো পড়তো।
এ দাদা আমার কচু ভাঙুক ভাঙুক, আমার দাদা ভাঙে নাই, এই উঠবো ওই ভাগ্য হয়।
এইটা দেখতে হবে কি। তো কি কব
এইখানে
তাহলে এখানে তাহলে পাশারই খাইছি।
আজকে, কব কি, আপনারা তো অনেক রকম ছায়া খোঁজেন, মানে কি বলবো, ঘরের ছায়া, পুকুরের ছায়া আর নদীর ধারে বটের ছায়া। কোনো এসি ফেসিতে কাজ হবে না, ইয়াতে ভালো জায়গা আর মনে ঠেয় নাই, তাই আর সোজা চলে আসি নদীর ধারে বটতলায়। যেমন বসার জায়গা পাইছি আর সেরকম রান্নার জায়গা পাইছি, আর সেরকমই মাটি, কি কব, ঝুরঝুরে বালি মাটি।
আজকে আমাকে এখানে খেতে দেবা?
তোরে ওখানে খাতে দেবো?
হ্যাঁ
এই যে
ও তো আমি ওখানে উনুন বানাচ্ছি, তুমি ওখানে লাগাই দাও।
হ্যাঁ এ আয় ভগবান, তুমি উনানে দিচ্ছ? আমি ভাবছি গর্ত কত যে কচুটা এনে লাগাই দেবো নদীর তীরে, আর একটা কচু বাগান হয়ে যাবে, আমরা সকল সময় আসবো আর কচু কাটবো আর কচু খাবো।
আমার দেখ কি সুন্দর, এরকম দুব্ব পাবি না, আর আমি এরকম চাই না, আমি একটু
যাইবো
এ হনুমান কচু খাবা?
ঘুমাই নি দাদা।
আজকে একটা যা জায়গা এনেছে, সত্যি বলছি একদম মন ভরে গেল
যাই ভাই, কত সরা ভাই, কত সরা, কত
এই কত সরব
এই গরমে এই জায়গা।
সরা, কত সরা।
ও
ওট ওট ওট, তাড়াতাড়ি উনুন করে দাও দাদা।
হ্যাঁ
তুমি তাহলে আসো তাড়াতাড়ি, কচু টচু কাইটে কুটে দাও, রেডি করো।
তুই ওকে ভাত চাপা, আমি উনুন করে দিই, ভাত চাপা।
হ্যাঁ হ্যাঁ এই ভাত চাপাই দি।
আর আর আমি আর পোষণ একটু ঘুরতে যাব। আরে কি আনিছি সেটা তো দেখবি আগে।
কি আনিস দেখাও
আগে সেটা
হ্যাঁ
দেখাও।
দেখে গেছা।
আমি জানি, আমি জানি ইলিশ
হ্যাঁ,
হ্যাঁ
মাছ এনেছে, ইলিশ মাছ। শোনো, হ্যাঁ
হুম,
ওই কচু দিয়ে ইলিশ মাছ কে
হ্যাঁ
এ ভাই এই দেখ মাছ দেখ,
কই?
এই যে
ইলিশ মাছই তো, কচু দিয়ে
এই দেখ রে ভাই।
হ্যাঁ
ইলিশ মাছই তো হয়।
উরে বাবা রে, উরে বাবা রে, উরে বাবা রে,
ওই দেখ,
এ তো মাগুর মাছ,
রে বাপ রে, বাগুর
এ তো মাগুর মাছ নাকি?
মাগুর মাছ তো
না রে,
তাহলে
কি মাছ?
এ হচ্ছে শিঙি মাছ রে।
কাটা দেয়
ওরে
তুলা ভাই, কাটা দেয়।
হ্যাঁ এই
সর্বনাশ,
এত বড় শিঙি হয় না,
দেখ, এই দেখ, শিঙি মাছের শিঙি মাছের সাইজ।
বাবা রে, বিশাল সাইজ তো।
এত বড় শিঙি হয়
দাঁড়া দাঁড়া, শিঙিটা একটু দাঁড়াক। হ্যাঁ দাঁড়াইছে।
হুম, এক বিঘা চার আঙ্গুল।
এক বিদ্যা
না, আরো বেশি।
চার আঙুল ছয় আঙুল, এক বিদ্যা ছয় আঙুল আমার।
ওরে বাবা রে, বিশাল, এত বড় শিঙি, ওরে বাবা রে,
তা কত বড় শিঙি! এই শিঙি ধরতে আমার ভয় লাগছে, তাই মানে ধরে আমি একটা দেখাতাম।
কাটা যদি দেয়।
এত বড় শিঙি দেখি আমি তো মনে হচ্ছে মাগুর মাছ, তাই মনে হচ্ছে না?
হ্যাঁ
যাইবো যাইবো যাইবো, ওরে বাবা ওরে মা,
রে বাবা রে, এর কাটা খালি
হ্যাঁ, এখনই অবস্থা কেরোসিন, জ্বর চলে আসবে।
ও তো পারবি না, ও দাপানিতে ফেলা দেবে।
ক্ষমতার সাথে পারবো না যাইবো। ওরে বাবা ওরে বাবা।
আওয়াজ দেখেছো কখন
বিশাল ডাক দেয়।
মা গো মা, আমি ভাই
কাটাটা করে?
আস্তে করে ধরতে হবে।
ওর সঙ্গে গেলাম না।
মাছ তো তোমরা ফার্স্ট ক্লাস আনছো।
এই এক দুই তিন চার পাঁচটা মাসের ওজন কত জানো?
কত?
এক কিলো একশো গ্রাম।
তাহলে পাঁচটা করে, তাহলে গোটা গোটা এক পিস এক পিস করে হবে নাকি?
হ্যাঁ
হ্যাঁ ও সাবধান কিন্তু।
দাঁড়া দেখি,
ওরে তুমি বিপদ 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 ঘটায় না, বিপদ ঘটায় না।
বিপদ
এখন তাহলে তুমি শুয়ে শুয়ে পড়বে না।
হ্যাঁ।
যাই তুমি, হ্যাঁ আমাদের খাওয়া হবে না।
হ্যাঁ হ্যাঁ কাটা যায় না।
দেখো রে, দেখ দেখ দেখ, ধরছে এবার, কাটার জায়গায় ধরছে,
আরে বাবা রে,
লা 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 লা,
কাটার জায়গায় ধরছে এবার।
দেখেছো তোমরা মাছ কিনে আনতে পারো, কিন্তু মাছের জাদুকর তো আমি। এই দেখো,
না সত্যি পোষেন মাছের জাদুঘর, ও মাছ ধরতে পারে।
বাবা রে, কত বড়।
দেখেছো আমি যাবে দিকে মাছ ধরতে যাই।
এ ডিম হয়েছে, ডিম, ডিম হয়েছে পেটে।
ডিম ভর্তি, ডিম ভর্তি, ডিম ভাজে মানে এমনি ডিম ভাজা।
হ্যাপিদা তুমি একবার ধরো দেখি, আমরা দু ভাই না, ধরো একটা, ধরো তো দেখি।
হ্যাঁ
এটা
এটা না, ওইটা একটা ধর।
না না না,
না, আমার দরকার নেই।
এই শিঙি মাছ নিয়ে আর কি করো না।
ও সত্যি
না দাদা ভাই, এখন যদি দিয়ে দেয় না, বাস গল্প শেষ।
মনে হচ্ছে মাগুর মাছ, এত বড়। আমি এত বড় শিঙি দেখিনি কিন্তু।
ধরা দে, ধরা দে।
বেশি হলে কোনো কথা বলতাম না।
ওরা ভর্তি আছে। বাটি ভাই, হাওয়া ও আছে ঠিকই ভাই, জম্বের গরম রে ভাই।
হ্যাঁ বেটি, হ্যাঁ এই যে আমরা তো বটতলা চলে এসেছি।
তো আমি আনতে গেছিলাম ডুমরির পাতা, বুঝলা, ওই শিঙি মাছ পালিশ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে ধরে উপরে একটা শ্যাওলা থাকে, একটা লেলা ই থাকে, ওটা। হোসেন ভাই, হোসেন ভাই তুমি উঠে
দাঁড়া, ওর একটু ছাওয়া দি,
Yes sir.
এসো।
একটু ছাওয়া দি। বুঝলি ভাই দুলাল, ওর রোদ্দুর লাগতেছে ভাই।
হ্যাঁ আমি কচু, আমি কচু কাটতে,
আমি তো তোর ছাতা নিয়ে গেলাম। হ্যাঁ তুই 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 ভাত রান, আমি মাছ কাটি।
যাও যাও, ভাত রাঁধতেছি তো। হ্যাঁ
ও কি তুই কি কাটবি?
আমি কচু কাটবো।
ওই শোন, কচু কচু আনছিস, আরে আগাতে ডগা পর্যন্ত পুরো সবটুক কাটতে হবে তোর।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই ডগাটা লাগাই থিয়ে যাবো, আর বাদ বাকিটা আমরা এখান থেকে এইটুকু খাবো আর এইটুকু বাড়ি নিয়ে যাবো। আর এই ডগাটা এখানে লাগিয়ে দিয়ে যাবো। এই দেখো এখান থেকে কাটতে হবে এটাকে, ঠিক আছে? কাটলাম তো। এইটাকে এখন খুলতে হবে, বুঝলি ভাই?
দাদা, ওই প্লেটটা হয়ে গেলে আমার যাও।
এইটাকে এখন খুলতে হবে।
তাহলে দিয়ে আইস।
ও
সবই তো খুলে গেল।
হ্যাঁ এই দেখো, জায়গাটা লাগিয়ে দাও।
এটা হবে
হ্যাঁ এই দেখো আমি
চোখ আছে।
এই দেখো চোখ দেখেছো, এর ভিতরে আরো চোখ আছে, এখান থেকে শিকড় বেরিয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা,
যাও,
এটা আমরা এসে খাবো।
এইটুকু নিলাম, দেখো এইটুকু।
হ্যাঁ হ্যাঁ, ওইটুকু ওইটুকু ওইটুকু
না একটু না একটু না,
হ্যাঁ
ওইটুকু ওইটুকু যথেষ্ট।
ব্যাস, এই যে আমার আমার এইটুকু হয়ে যাবে। শুলে ফেলি।
বলো ভাই, ওই কচু কাটতেছো না পনির কাটতেছো?
হ্যাঁ দাদা রে, এইটা আমার কাটা হয়ে গেল, ঠিক আছে। এই দেখো,
আহা,
কচু আবার আমরা একটু ভালো খাই তো।
হ্যাঁ সত্যি দারুণ। একটু বড় করলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা ঠিক,
হ্যাঁ দেখেছো,
একদম পনির, পনির ছাড়া তো বুঝতেই পারবো না।
লবণ নিয়ে এসো, লবণটা ভালো করে গুলিয়ে রেখে দিই।
লবণ।
হ্যাঁ, আর লবণ জলে ভিজিয়ে রাখলে কি হবে, এর ইটা কেটে যাবে,
লাড়াটা
লালাটাও কেটে দেবে, আর চুলকানি থাকলেও কেটে।
লালাটাও কেটে যাবে। আর যদি যদি এখানে কুলকুল কুলকুল করে সেটাও অনেকটা কেটে যাবে। তো খুব ভুল হয়েছে আমাদের, একটু লেবু আনতে হতো বা একটু ইয়ে আনতে হতো, আমরা কিছুই আনি না।
বড় বড় শিঙি মাছ দুলাল কচু কাটতেছে, আমি এদিকে শিঙি মাছটা কাটিয়ে নেবো।
আমি ভাত রাঁধতেছি সেটা কইলে না? আমি বুঝি কিছু করি না, আমি বুঝি শুধু বইয়ে
ও এদিকে আমাকে আনন্দ তো বাচ্চা পাইতেছে।
যাই বো,
থাই।
হ্যাঁ
শিঙি মাছ দিয়ে কচু দিয়ে কি করবা না কি কি করবা সেটা তো বললাম না।
শোনো, অনেক সময় তো মশলাপাতি দিয়ে শিঙি মাছ খাইছো, ভাপা খাইছো, সেদ্ধ খাইছো, তরকারি অনেক রকম খাইছো।
হ্যাঁ
তো আজকে একেবারে মানে কিভাবে আমাকে ঘরে জাম্বায় রান্ধে আর সাদা মাটা করে শিঙি মাছ দিয়ে আর মান কচু দিয়ে রান্না করবো।
এগুলো হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, ওগুলো সব সাদা করে ফেলাইছি। প্রথম জল দিছি, দিয়ে উপরের একটু লালা ডারে কাটাই দিই, তারপরে দেবো লবণ, লবণ দিয়ে ঘষবো। হ্যাঁ লবণ, ব্যাস দেখে নাও এবার কিরম পরিষ্কার হবে কিনা। হ্যাঁ
মাছ ধুইয়া কচুটারে ধুইয়া ভাতটারে হেভি ইয়ে দিয়ে দেবে, আমরা জল নিয়ে আসি আর দেখি কিছু পাই নাকি নিয়ে আসি।
আচ্ছা, যদি কিছু পাও মাঠে যখন আইসো কিছু একটা আনতে পারলে আমাকে খুব ভালো থাকবে না কাটি।
হ্যাঁ দেখা যাক। এই সেই চাপা কল ভাই,
তাই না বলো দাদা?
না দাদার একটু ধরে দে।
কি হয়েছে দাদা?
ডিমি শাকের গাদা পোষেন, গাদা।
ডিমি শাক এগুলো থাকবে তো।
এই দেখো এক মুঠে কতগুলো হবে দেখবা, সব ডিমি শাক। কত পাখি পক্ষী সব আশ্রয় নিচ্ছে।
হ্যাঁ
আর বট গাছের তলায় কি সুন্দর ঠান্ডা। বসেন বসেন, কুমড়ো গাছের ডগা ভালো আছে?
হ্যাঁ দাদা, হ্যাঁ চলো দেখি, এইখানে কুমড়ো ডগা রয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ কচি
তোর করছি না
ছোট, হ্যাঁ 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 চলো।
হুম,
কল থেকে টিপে নিয়ে আসা একবারে, কি বলে ঠান্ডাকে কি বলে, সব থেকে ঠান্ডা হলে কি বলে?
চিল চিল চিল।
চিল। হ্যাঁ হ্যাঁ চলো ভাত হয় না তোর?
না না তোমার বলো এটা কি হলো, এটা কি হলো, এটা
এখনো ভাত হয়নি, দিয়ে খাবা।
এই দেখো হ্যাপি তার আর একটা বিয়ে হবে, বোরিং বসেছে। এই যে এই যে এই বিয়ে হবে।
এই দেখ এই দেখ, উরি
ও এই মেয়ের আমার বউ।
গৌরে গায়ে বসেছে, ওই তো গৌরে গায়ে বসেছে।
হ্যাঁ
আমাকে দুজনে একসঙ্গে হবে, আমাকে দুজনে একসঙ্গে হবে।
ওই তো যে জায়গা পাইছে চান জুড়ে যাবে।
দাদা চলো, এই যাইবো। কুমড়ো শাক চলবে কি?
কি সর্বনাশ! আরে তাই বাড়ি যাবি বাড়ি?
কুমড়ো শাক আস্তে আস্তে দেখেছি এক গাছে। হ্যাঁ
না আমার কথা কেউ শোনোই না, যে কথা যেই আরম্ভ করি সেই এইটা কও, একজন ওইটা কও, আমি কোনটা কই?
আচ্ছা আচ্ছা, কি যেন কবে আমি মধ্যেখানে থাই।
হ্যাঁ একবার কেউ একটা কথা করতে দাও না, আমি
না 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 না, থু এই থুকুম বাদে, এই থুকুম বাদে,
বেশ, আব্বু আব্বু
আরে একটা
আবু এই থুকুম বাদে,
আব্বু
কথা বলতে যাচ্ছি, ওকে জল।
আব্বু আব্বু আব্বু
আবু আবার থু থুকুম বা থুকুম।
জল তেষ্টা পাইছে, জল খাবো না।
বল বল বল, এবার বল।
আমি কিছু কব না, আমি ওই কচু দেবো।
না এখন তো ধোয়া হয়ে গেছে।
না না আব্বু দিদি
পাট শাক পাট শাক নাই, কুমড়ো শাকে দিয়ে যদি খাও তাহলে আনিয়ে দিতে পারি, আনালে
কুমড়ো শাক ভাই, পাট শাক কিনতে পাওয়া যায়, তারপরে পুরোই খাওয়া যায়, কিন্তু কুমড়ো শাক খুব কম পাওয়া যায় বাড়িতে।
সবই কিনতে পাওয়া যায় কিন্তু।
হ্যাপি বাথরুম দিয়ে আমায় নিয়ে চলে গেছিস, এই ফাঁকে আমি কচুটার একটু হালকা সেদ্ধ করে নি বুঝলি।
হ্যাঁ দাদা, হয় আমি ভাতের মাঠটা গালাই নিতেছি, তুমি করে নাও।
জল দিয়ে কড়াই চাপাই দিছি,
হ্যাঁ
একদম এত এখানে এখানে এত ডিফারেন্স।
দাদা রে, দাদা রে, আমরা যেখানে আছি এটাও বট গাছ, ওটাও বট গাছ।
ধরে নিয়ে হ্যাঁ দাদা, প্রচুর কথা কইছে।
কচু কথা কবে হলুদ দিয়ে দিছি, এখন দিয়ে দেবো লবণ, দিয়া হলুদ লবণ দিয়ে মাখাইনি।
এখন বল
হালকা করে একটু সেদ্ধ করে নিলাম কচুটারে, কচুটা এখন নামাই নেবো। কষটাও বেরোয় গেল।
জিওল মাছ মাগুর মাছ ফুটবে হান্ড্রেড পার্সেন্ট।
ঢাকা যা আসতে পেরেছে, যদি ঢাকা দিলেই তো হবে।
এই শাকটা, এই শাকটা খেতে যা লাগবে না। শিঙি মাছের মাথা আছে পাঁচটা, পাঁচটা মাথা দিয়ে শাক দিয়ে রান্না করো।
শুকনো খোলায় কটা জিরে ভেজে নেবো, মান কচুর তরকারি রানবো তো। সর্ষের তেল, থাকতে কেন?
উঁচু করে ধরো, উঁচু করে ধরো,
না না, আর আসবে না আমার ধারে।
উঁচু। হ্যাঁ,
হ্যাঁ
ঢাল নিয়েছে ঢাল।
আমি অনেক দূরে বসি বাবা, যদি
দেখ ওর বসার অ্যাটেম্পটা দেখ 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 দেখ।
তোমার এদিকে আসতেছে না তো? মাছ এরকম ফোটে, জিওল মাছ, মাগুর মাছ চরম ফোটে।
হুম, জিএল মাগুর
আমি সেদিনকে মাগুর মাছ ভাজ নামাতে পারবে না।
তোমার হয়ে গেছে।
এই যে
চোখ মুখ সাবধান জানবো।
উড়ি বাবারে,
হ্যাঁ
তাহলে কি করে হলো? এখানে নাড়া দিতে হবে না,
আর না দিতে হবে না কিছু, ও না দরকার নাই না।
ভাই আর বলিস না ভাই, দেখ অবস্থা।
না না নাড়তে হবে।
দাঁড়াবে না রে।
ঠিক আছে দাও, টাকা দাও।
হয় নাই জানো,
থাক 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 থাক, তুই দে আবার উপরে। কি সুন্দর দিলাম। পেঁয়াজ দেবো এমনি সাদা মাটা করবো, ঠিক আছে?
রসুন আছে
মাছ ভেজে নিছি, এর উপরে আমরা তেল দেবো, কচুর তরকারি রান্না করব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দেবো রাঁধুনি আর জিরে, দিয়ে দেবো ভাপাই নেওয়া কচু, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, সেদ্ধ করার টাইমে দেওয়া আছে। হলুদ, এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা,
আমি এদিকে জাল দিতেছি দাদা, আর তুমি সুন্দর করে কথাও
দিয়ে দেবো পরিমাণ মতো জল।
শুনছো তো?
আমার কচু কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
কই দেই, মানে জোর করে দিলা না, এমনি এমনি সিদ্ধ হয়ে গেছে।
আরে এই দেখো, না না হাতে দেখো, তুমি খাও না, হাতে করে নিয়ে নাও। হ্যাঁ
দিয়ে দিলে।
আচ্ছা,
কি হলো?
গলা কুটকুট করবে না নে, খুব সুন্দর।
এখন দিয়ে দেবো আমাকে ভাজা শিঙি মাছ।
আহ
হুম, পুরো কবজি ডুবিয়ে জমিয়ে দেবো।
না বেশি জবজি ডুবে খাইও না।
কচুর তরকারি হয়ে গেছে প্রায়, এখন দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো।
আহ সেটা যা এলো না, তোমরা কেউ পাচ্ছ না, আমি পাচ্ছি।
কচুর তরকারি হয়ে গেছে। শাকের তরকারি রানবো সর্ষের তেল, ফোড়নে দেবো আগে শুকনো লঙ্কা, রাঁধুনি আর জিরে, ভেজে নেওয়া শিঙি মাছের মাথা, পরিমাণ মতো একটু জল, কাঁচা লঙ্কা, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণে হলুদ, ধুয়ে পরিষ্কার করে নেওয়া কুমড়ো শাক।
আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। যাবো তোমার কত?
আমার শাকও প্রায় হয়ে গেছে।
এই যে দেখো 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 কিরকম শহর পড়েছে দেখো,
ওরে সত্যি তো
দারুণ সব করেছে।
তাই না?
না তরকারি বলে তো কচুর তরকারি কুমড়ো শাকের তরকারি হয়ে গেছে।
হ্যাঁ,
আপনাকে সবাই নিমন্ত্রণ, চলে আসেন।
ভাত বাড়ি ভালো, ভাত আমাদের হয়ে গেছে।
ঠিক আছে, তাহলে আমরা করি।
নাই
ও মাঝখানে আমার কুমড়ো শাক ফেভারিট, এর সাথে দুটো আলু যদি পড়ে যেত তাহলে তার কোনো কথাই ছিল না। তাও মাছ পড়েছে, আর জামাইবাবুর হাতে রান্না যা করে দেবে সেটাই আমার খুশি। আর সাদা মাটা রান্না
আরে গরমে শাক, গরমে শাক পাতা খাবা না তো খাবা কি? গরমে শাক পাতা বেশি খেতে যায়।
আমি তো ভালো খাই, জেলা তো বেশি করে নিয়েছি ওই জন্য। তুমি কি বলছো বলো?
শাক প্রত্যেক দিন অল্প অল্প করেও শাক খাওয়া দরকার প্রত্যেকটা মানুষের। কচু
কচু,
মাছ মাছ
খাবো যাবো এক একজনের ভাগে কয়খান করে পড়ছে।
হ্যাঁ তিনটে তিনটে চারটে মাছ
আজ আমাকে মাছ দেবে না, মাছ দেবে না।
নাম কচু।
হ্যাঁ
দেখো একেবারে মানে কি করবো গরম, আলু ইয়ে গেছে একেবারে মোমের মতন গলে গেছে।
বলে গেছে।
তাজা তাজা মাছ দিয়ে মান কচুর তরকারি জব্বর হয়েছে একেবারে, না খাইছে যে সে বলতেই পারবে না যে এটা যেটা কেমন।
হুম, মাছটাও সুন্দর হয়েছে, কচুটা একদম গলে আছে।
হ্যাঁ,
সেটা হচ্ছে যেরকম জামাইবাবু রান্না করলো, যে জল ফেলে দিলো, ওরকম যদি করে দেয় তাহলে তো কচু গলা চুল কোনো কোনো কথাই হয় না। এই বুঝতে
এই মাছের কথা কি বলবো, এত বড় বড় শিঙি মাছের পিসটা কত বড় দেশে জামাইবু। না জামাইবু দেয় নাই, আমি আমি নিছি। জামাইবু এইখান থেকে ধরতে হবে, মাঝখান থেকে। ছালটা কত মোটা হেবিদা, ছালটা হেবি মোটা রে ভাই।
হুম, খাবো তো দাও।
শিঙি মাছের কথা আর কি বলবো, এত বলেছি অত বলেছি, এত খেয়েছি, আর আজকেও খাচ্ছি মান কচু দিয়ে শিঙি মাছ। ও হো হো হো, ভাবা যাবে না।
এর কোনো জবাব নাই, হ্যাঁ, তুলনা হয়
হ্যাঁ
প্রত্যেকটা রান্না আজকে খুব সুন্দর হয়েছে, কোনো কথা হবে না, এখন জমিয়ে খাবো।
খাবো মাছ দে।
হ্যাঁ না ভাই আর লাগবে না,
পোষণ কিছু নেবে?
না। আমি আর কিছু নেবো না,
হ্যাঁ কিছু নেবে?
না না,
খেয়ে যায় যে একটু গৌরেরটা রইলো, ঠিক আছে?
হ্যাঁ
তো চলুন আজকের ভিডিওটা এখানে শেষ করবো।
কোনো কথা হবে না।
দেখো খেয়ে পরিষ্কার করে ফেলেছে। যাই হোক আমরা আমরা দুজনা একটু আস্তে আস্তে খাচ্ছি, মানে রিল্যাক্সে, একদম রিল্যাক্সে।
আস্তে আস্তে খাচ্ছি,
আমার একটা কথা কব, আমার গলাটা কেমন ঠেকতেছে।
হ্যাঁ ঠেকতেছে, আমার একটু ঠেকতেছে, কারো ঠেকতেছে, কারো
হ্যাঁ
না আমার দেখতে না।
ঠেকতেছে, কারো ঠেকতেছে, কারো ঠেকতেছে, একটু ঠেকছে,
আমার একটু ঠেকছে,
আমার
সামান্য একটু গলা ধরেছে।
কিন্তু কোনো জায়গা ফেলাই না।
না এটুকু এটুকু হতেই পারে, সামান্য একটু গলা গলা একটু টু করে ধরছে, সামান্য, অসুবিধা নেই। তো চলুন আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের পাশে থাকবেন। এখনো অনেক বন্ধু আছেন ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না, আর আমাদের পাশে থেকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি টিপে দেবেন, নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনাদের কাছে। তাহলে এই ভিডিওটা আজকে এই অবধি, তাহলে দেখা হচ্ছে।
Next video.